আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, অনেক আগে থেকেই চাষি ভাইয়েরা আমার ভিডিওর নিচে আমি দেখেছি যে কমেন্ট করেন এবং পাশাপাশি হোয়াটসঅ্যাপে যে প্রশ্ন করেন আপনারা এবং ফোন কল করেও অনেককে আমি এই বিষয়টাতে জানিয়েছি এবং পরামর্শ দিয়েছি যে পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরির জন্য যে আমরা ডোজ করি, এটা আসলে কিভাবে কি দিয়ে কি করি, এটা জানানোর জন্য আসলে অনেক চাষি ভাইরা আসলে এটা জানার জন্য কল করেন। তো বিষয়টা হচ্ছে ভাই যে এই প্রাকৃতিক খাদ্যের ডোজটা হচ্ছে যে এক একটা চাষ ব্যবস্থাপনা এক এক রকম, এটা আসলে ডিপেন্ড করে, আগে বুঝতে হবে, বুঝে তারপরে করতে হবে। এখন বিষয়টা হচ্ছে দেখেন যে পুকুরে যদি আসলে বড় সাইজের মাছ আপনারা চাষ করেন, হাফ কেজির উপরে যদি মাছগুলো চাষ করা হয়, সেই মাছের পুকুরে প্রাকৃতিক খাদ্যের ডোজটা একরকম। আমরা যেটা করি যে বড় মাছ যেই পুকুরে চাষ করি সেই পুকুরে আমরা এক ফোঁটাও সার দিই না, হ্যাঁ, 1 গ্রাম সারও ব্যবহার সাধারণত করতে চাই না যদি বাধ্য হয়ে করা না লাগে। আর আমরা বিশেষ করে ছোট পোনা যেই পুকুরে চাষ করি সেই পুকুরে আমরা অল্প স্বল্প সারটা ব্যবহার করি। যেমন এই পুকুরটাতে আমাদের নদীর পোনা দেওয়া হবে। আমাদের এই পুকুরটাতে, এই পুকুরটার আয়তন হচ্ছে 70 থেকে 80% জায়গার মতো আমাদের এই পুকুরটা হবে দর্শক। এবং এই 80% জায়গায় আমাদের পানির গভীরতা আছে অ্যাভারেজে যদি ধরি 3.5 ফিট, কিছুদিন পরে হয়তো 4-5 ফিট পানি হবে। পুকুরটা পানির গভীরতা কম। তো দর্শক, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা সবাই অবগত আছেন যে আমরা যে কার্প জাতীয় মাছটা চাষ করি, এইটা আমরা আসলে পদ্মা নদী আমাদের কাছেই, এই নদী থেকে আমরা পদ্মা নদীর রেণুটা ধরে সেইখান থেকে আমরা কার্প জাতীয় মাছটাকে করি। এবং পাশাপাশি এই বছর আমরা আসলে আমাদের চাষের পাশাপাশি নদীর পোনাটা বিক্রি করতেছি দেশের বিভিন্ন প্রান্তে, সারা দেশব্যাপী আসলে নদীর পোনাটা আমরা বিক্রি করতেছি দর্শক। তো আমাদের সর্বশেষ যে নদীর পোনাগুলো ফেলা হয়েছিল সেটা খুব সুন্দর মাছ হয়েছে। সেই মাছগুলোকে আমরা কাটাই করে এই পুকুরটাতে দিব এবং এই পুকুরটাতে দিয়ে ইনশাল্লাহ 15-20 দিন যদি আমরা নার্সিং করি তাহলেই হয়তো বেচার উপযুক্ত বা কেজিতে ধরেন যে 200-250 এরকম চলে আসবে ইনশাল্লাহ। তো এই জন্যই পুকুরটাকে প্রস্তুত করা হচ্ছে দর্শক। তো পোনার পুকুরে প্রাকৃতিক খাদ্যের যে ডোজ সেটা আমরা কিভাবে দেই সেটা আপনারা দেখেন। এর আগের ভিডিওতে দেখেছেন যে এই পুকুরে ঘাস লতাপাতা পচানোর জন্য আমরা ইউরিয়া সার ব্যবহার করেছিলাম এবং ঘাস লতাপাতা পচে গিয়েছে অলমোস্ট। এখন আমরা যেটা করতেছি দর্শক, এই চারের ভিতরে আমরা প্রথমে চিটাগুড় দিয়েছি। শতাংশ প্রতি আমরা 100 গ্রাম করে চিটাগুড়, সরি আমরা শতাংশ প্রতি 50 গ্রাম করে চিটাগুড় দিয়েছি। তার সাথে আমরা দিচ্ছি হচ্ছে হাফ কেজি করে খৈল এবং হাফ কেজি করে খৈলের সাথে আমরা কিছু পরিমাণে রাইস পালিশ, কিছু পরিমাণে আটা এবং কিছু পরিমাণে ভুট্টার গুঁড়া কি আনা হয়েছিল হাসান? কিছু পরিমাণে ভুট্টার গুঁড়া, এইগুলা দিয়ে দর্শক এই চারির ভিতরে আমরা ভিজায় রাখতেছি। এই চারির ভিতরে আমরা এইভাবে 3 দিন ভিজায় রাখবো। তো এই 3 দিন ভিজিয়ে রাখার পরে দর্শক এইখান থেকে যখন এগুলা পচে যাবে, পচে যাওয়ার পরে আমরা এটার সাথে 50 গ্রাম করে ইউরিয়া সার, 100 গ্রাম করে টিএইচপি সার, এইটা সুন্দর করে মিলাই একদম পাতলা করে জুসের মতো, হ্যাঁ একদম জুসের মতো করে আমরা যখন পাতলা পাতলা করে তারপরে পুরো পুকুরে ছিটিয়ে দেব। ছিটিয়ে দেওয়ার পরে শুধু আমরা একটানা শুধু 2-3 দিন হররা টানবো। তাহলে দর্শক এই পুকুরে খুব সুন্দর সবুজ একটা কালার হবে, প্রাকৃতিক খাদ্যের প্রাচুর্যতা বেড়ে যাবে এবং প্রচুর ফাইটোপ্লাঙ্কটন, জিওপ্লাঙ্কটনের উপস্থিতি হবে। তারপরে যদি আসলে ছোট পোনা এই পুকুরটাতে ট্রান্সফার করে এনে দেওয়া হয় তাহলে খুব দ্রুতই আসলে পোনার গ্রোথ চলে আসবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, প্রাকৃতিক খাদ্যের ডোজের বিষয়ে যে সকল চাষি ভাইরা প্রশ্ন করেছিলেন, খোল সবগুলা দিয়ে দে হাসান। প্রাকৃতিক খাদ্যের বিষয়ে যে সকল চাষি ভাইরা আসলে প্রশ্ন করেছিলেন, আমি আশা করছি যে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা মোটামুটিভাবে একটা অভিজ্ঞতা পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনায় কিছুটা হইলেও ইনশাল্লাহ কাজে লাগবে। দর্শক আর একটা বিষয় হচ্ছে দর্শক, যে অনেক চাষি ভাইরা যে কাজটা করেন যে পুকুরে প্রচুর পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করেন বড় মাছের সাথে। টেবিল ফিশ করার সময় যে মাছগুলো আপনারা করেন ওই টেবিল ফিশের সাথে আপনারা প্রচুর পরিমাণে ইউরিয়া সারসহ অন্যান্য সার ব্যবহার করেন। আমরা যে কাজটা করি, আমরা হাফ কেজি প্লাস সাইজের যে মাছগুলো, ওই মাছগুলোর সাথে আমরা মাছগুলোর পুকুরে আমরা ইউরিয়া সারটা ব্যবহার করি না। আমরা যে কাজটা করি যে আমরা প্রথমে এরকম একটা ডোজ করি, চিটাগুড়, আটা, রাইস পালিশ, সরিষার খৈল এইগুলা দেই এবং এইগুলা দিয়ে আমরা ভিজিয়ে রেখে পচিয়ে দেই। তবে একটা সতর্কতা হচ্ছে দর্শক, এইগুলা পুকুরে দিলে কিন্তু হররা টানতে হবে, হররা না টানলে কিন্তু সমস্যা, তলায় কিন্তু গ্যাস হয়ে যাবে। হররা টানতে হবে এবং এইগুলা দেওয়ার পরে অ্যামোনিয়ার ডোজ কিন্তু করা লাগে। তো দর্শক এইগুলা দেওয়ার পরে আমরা যেটা করি যে আমরা প্রোবায়োটিকের একটা ডোজ করে দিই এবং প্রোবায়োটিকের ডোজ করার পরপরই আমরা আবার একটা হচ্ছে গিয়ে অ্যামোনিয়ার ডোজ করে দিই, তাহলে আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হয় না। এই জন্যই আসলে আমাদের পুকুরে পানিতে খুব ভালো কালার থাকে। আর পোনার পুকুরে যেটা করি দর্শক, যে পোনা মাছের তো আর আমরা বাজারে খাবার মাছ অর্থাৎ টেবিল ফিশ হিসাবে বিক্রি করি না, এই জন্য পোনার পুকুরে আমরা অল্প স্বল্প পরিমাণে সারটা ব্যবহার করি, শুধু পানির কালারটাকে সবুজ রাখার জন্য এবং ফাইটোপ্লাঙ্কটনের উপস্থিতিটা একটু বেশি রাখার জন্য। কারণ ছোটো পোনা আসলে ফাইটোপ্লাঙ্কটন সব ছোটো পোনাতে ফাইটোপ্লাঙ্কটন খায়, কিন্তু সব বড় মাছেই কিন্তু ফাইটোপ্লাঙ্কটন নির্ভরশীলতা থাকে না, এটা আসলে বুঝতে হবে আগে। আর দিস না, আর দিস না হাসান, আর দেওয়া লাগবে না, থাক, মগটা ভিতরে দিয়ে রাখ। তো দর্শক এখানে একটা সতর্কতা হচ্ছে যে চিটাগুড়ের যে বিষয়টা একটা মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু অনেক চাষি ভাইরা যে কাজটা করেন যে খৈল, আটা, রাইস পালিশ, ভুট্টার গুঁড়া এগুলা ভিজান, না না ভিতরেই খেতে ভিতরে, কিন্তু হ্যাঁ, কিন্তু অনেক চাষিরা যে কাজটা করেন যে ইয়ে করেন না, ওই চিটাগুড়টা দেন না। এখানে একটা জিনিস দেখেন, চিটাগুড় কিন্তু অ্যামোনিয়া কন্ট্রোলে সহায়তা করে। সে সরাসরি কিন্তু অ্যামোনিয়াটাকে কন্ট্রোল করতে পারে না, কিন্তু অ্যামোনিয়া কন্ট্রোল করতে কিন্তু সাহায্য করে পুকুরে। আর আরেকটা যেটা বিষয় যে চিটাগুড়টা দেওয়ার কারণে দর্শক এই জিনিসটা পচবে, কিন্তু বিশ্রী রকমের গন্ধ হবে না। এটা যখন অন্য কেউ পুকুরে ছিটাই দেবে তখন তার কাছে আসলে আনিজি লাগবে না। এটা একটা বিষয়। আর একটা যেটা বিষয় যে চিটাগুড় যদি আসলে এরকম নানান ধরনের খাদ্যের সংমিশ্রণে এসে যদি একটি প্রাকৃতিক খাদ্যের ফর্মুলা হিসাবে যদি ব্যবহার করা হয় তাহলে প্রাকৃতিক খাদ্যের অধিক উৎপাদনে কিন্তু চিটাগুড় অত্যন্ত একটা ভালো সহায়তা করে থাকে। এই জন্য চিটাগুড়টা আপনারা ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে যে গ্যাস হওয়ার বা অ্যামোনিয়া হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে যদি পুকুরের তলার পরিবেশ খারাপ থাকে, সেই হিসেবে চিটাগুড় কিন্তু আপনার মানে একটা সহায়ক ভূমিকা পালন করে ওই গ্যাস এবং অ্যামোনিয়া রোধের জন্য। যদি বলি যে আসলে অ্যান্টি কন্ট্রোলার হিসাবে কিন্তু কাজ করবে আপনার চিটাগুড়টা। এই জন্য চিটাগুড়টা আপনারা ব্যবহার করবেন। তবে বাজারে বর্তমানে প্যাকেটজাত করে গুঁড়ো টাইপের পাউডারের মতো একটা চিটাগুড় পাওয়া যায়, ওইটা না ব্যবহার করে আপনারা চেষ্টা করবেন এরকম টিনের কৌটায় যে লিকুইড যে চিটাগুড় পাওয়া যায় সেটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে গুণাগুণটা ভালো পাবেন। তো দর্শক এই জিনিসগুলো এইভাবে 3 দিন পচানো হবে। 3 দিন পচানোর পরে এই পুকুরে ছিটাই দেবো আমরা। এই পুকুরে ছিটাই দেওয়ার পরে আমরা 2 দিন হররা টানবো। 2 দিন হররা টানার পরে একটা অ্যামোনিয়ার ডোজ করব, সরি আগে আমরা একটা প্রোবায়োটিকের ডোজ করব, তারপর একটা অ্যামোনিয়ার ডোজ করব, বাস সব কাজ শেষ। এরপরে যখন এই পুকুরে মাছ এনে দিব, দেওয়ার সাথে সাথেই মাছে প্রাকৃতিক খাদ্য পেয়ে এরকম রকমের একটা গ্রোথ আসলে হবে, এই অস্বাভাবিক রকমের একটা গ্রোথ চলে আসবে মাছে। আমি এই জন্যই বলি যে ধরেন আপনার এই পুকুরটাতে যদি 1 টন খাবার দেওয়ার পরিকল্পনা আপনার থাকে, সেখানে 300 কেজি খাবারের টাকা দিয়ে যদি একটা সুন্দর প্রাকৃতিক খাদ্যের ডোজ দেওয়া যায় তাহলে সব থেকে ভালো হয়। তাহলে পানির কালারটা সুন্দর থাকে। আর শুধুমাত্র কালার ইম্পর্টেন্ট না, পানিতে প্রাকৃতিক খাদ্যের যে প্রাচুর্য ওইটা বেশি থাকাটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। দর্শক আমি 2014-15 সালে যখন মাছ চাষ শুরু করি তখন সর্বপ্রথম পুকুর আমার এইটা। আমি এই পুকুরটা নিয়ে সবার প্রথম মাছ চাষ শুরু করি। এইটা আমার বাবার পুকুর। আমার বাবা এই পুকুরটাতে টুকটাক করে মাছ চাষ করতেন। তো বাবার কাছ থেকে আমি এই পুকুরটা চেয়ে নিয়ে প্রথমে মাছ চাষি শখের বসে শিং, মাগুর, পাবদা, ট্যাংরা, সাথে কার্প জাতীয় মাছ ছেড়েছিলাম। সেখান থেকে আজকে মাছ চাষ করতে করতে আসলে শখের বসে করতে করতে এখন প্রফেশনালি আমি মাছ চাষি হয়ে গেছি। তো এই পুকুর এখন করতে করতে দর্শক আমার মোটামুটি এখন ছোট বড় সব মিলাই 23টা পুকুর হয়ে গেছে। আপনাদের দোয়ায় আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সকল চাষি ভাইদের জন্য দোয়া করি। এই পুকুরটাতে আমরা এখন নদীর পোনা দেব দর্শক। তো নদীর পোনা আমরা ইনশাল্লাহ আগামী এই পুকুরটা রেডি হওয়ার পরই হয়তো 3, 4, 5 দিন 6 দিনের ভিতর রেডি হয়ে যাবে, এক সপ্তাহের ভিতর রেডি হবে। তো এক সপ্তাহ পরে আমরা নদীর পোনা এনে দিলে দেখবেন যে আপনারা ভিডিও আকারে আমি আপনাদেরকে দেখাবো যে 15 দিন 20 দিনের ভিতরেই দেখবেন যে সব পোনা 100-150 লাইনে চলে আসবে। অস্বাভাবিক রকমের গ্রোথ হবে। এমনিতেই নদীর মাছ খুব ভালো দ্রুত বড় হয়, তারপর যদি আবার ভালো খাবার পায় তাহলে তার কোনো কথাই থাকে না, তাহলে তার থেকেও দ্রুত থেকেও আসলে দ্রুত হয়ে যায়। তো দর্শক আপনাদের যদি কারো আসলে নদীর পোনার দরকার হয়ে থাকে, আমাদের কাছে অ্যাভেলেবেল নদীর পোনাটা আছে। আমাদের কাছে এখন ছোট পোনাটাও নাই, 15-20টায় যে কেজি অ্যাভেলেবেল ওই পোনাটাও খুব বেশি পরিমাণে নাই, অল্প আছে। মাছগুলো অলমোস্ট ম্যাক্সিমাম চাষি ভাইয়ের কাছে বিক্রি হয়ে গেছে। মাছগুলো ইনশাল্লাহ কিছু মাছ ডেলিভারি করেছি, আর বাকি মাছগুলো খুব দ্রুত ইনশাল্লাহ ডেলিভারি করে দেব। আর এখন আমাদের কাছে যে মাছগুলো আপনারা পাবেন, 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের রুই, কাতলা, কালিবস, মৃগেল এই টাইপের মাছগুলো পাবেন। এবং টাইটকানি মাছ, যেটা রায়কর বলেন টাইটকানি বলেন, এই মাছগুলো আমাদের নদীতে হয়, এবছর অনেক হয়েছে, ওই মাছগুলো আমাদের কাছে আপনারা পাবেন। যদি কারো দরকার হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা মাছগুলোকে সংগ্রহ করতে পারেন। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা মাছ চাষ বিষয়ে নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনা ইনশাআল্লাহ কিছুটা হলেও কাজে আসবে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আমি সকল চাষি ভাইদের জন্য দোয়া করছি। আজকের ভিডিওতে আমরা এইখানেই শেষ করতেছি। এরপরে যখন বড় মাছের পুকুরে আমি প্রাকৃতিক খাদ্যের ডোজ করি, তখন যদি আমার উপস্থিত থাকা হয় তাহলে আমি আবার ভিডিও করে আপনাদেরকে আমার চ্যানেল এবং পেজে আপলোড দিয়ে দেখাবো ইনশাআল্লাহ। তো দর্শক আসসালামু আলাইকুম।